হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Good morning. দেখো ওই যে দিদিটার বাড়িতে ছিলাম, তো ওই দিদিটার বাড়ি থেকে যে মামা শ্বশুরের বাড়িতে কালকে এসেছি। তো কালকে সকালে এসেছি, কালকে সকালে আর ব্লগটা বানাইনি। তো আজকে দেখো ওই যে ঘুম থেকে উঠেছি। আর ওই দিদিটার বাড়ি থেকে মামার বাড়ি আসতে বেশিক্ষণ সময় লাগে না, দশ মিনিট টোটো করে এসেছি কালকে। আর আজকে এই মামার বাড়িতে এত বেলা করে ঘুম থেকে উঠেছি, প্রায় আটটা বেজে গেছে। সত্যি ঘুমই ভাঙছে না জানো। এখানে কালকে তো সারাদিন পড়ে পড়ে ঘুমিয়েছি। আমার ছোটো ছেলে ঘুমোচ্ছিলো, আমিও ছোটো ছেলের সাথে ঘুমিয়েছি। মানে কি বলবো, কাজকর্ম নেই তো, দিয়ে এত হাই উঠছে, ঘুমিয়ে পড়েছিলাম ছেলের সাথে। আবার দুপুরে ঘুমিয়েছি, আবার রাত্রে ঘুম, মানে কি বলবো, ঘুম আর ঘুম, কাজকর্ম নেই তো কি করবো, এই ঘুমিয়েই যাচ্ছি সারাদিন। তারপরে দেখো এই দেখো বেলা করে ঘুম থেকে উঠলাম, এই যে নবাবপুত্র দুটো এখনও ঘুমোচ্ছে, আর ছোটোটা আজকে এখনও ওঠেনি, উঠে পড়ার কথা, সকাল সকাল উঠে পড়ে। মানে দেখো এখানে কাজকর্ম নেই তাও সকাল সকাল ওঠেনি, আর বাড়িতে কীরকম সকাল সকাল উঠে পড়ে, মানে আমি যখনই উঠে পড়বো উনি ওনার ঘুম ভেঙে যাবে। তো দেখো এখনও ঘুম থেকে ওঠেনি, ওনাকে ডেকে ডেকে তোলাতে হচ্ছে। আর আমার বড় ছেলের কথা তো বাদই দিলাম, ও তো মানে কি ঘুম কাতুরে, ওকে না ডাকলে ওঠেই না, ডেকেই ওঠে না তো না ডাকলে, এমনিতেই বাড়িতে ঘুম থেকে উঠতে চায় না তাড়াতাড়ি, আবার এখানে তো উঠবেই না। আরও এখন কোনো স্কুল নেই, তাতে আবার ছুটি, বেশ ভালো লম্বা ছুটি খাচ্ছে। আবার কদিন পর আবার ভর্তি হয়ে যাবে, আবার ফাইভ ক্লাস ফাইভের ক্লাস শুরু হয়ে যাবে। তো ঘুমিয়েই নিক একটু, আর কি বলবো। আর দেখো ছোট্ট সোনাকে ঘুম থেকে তোলালাম, তুলিয়ে নিয়ে এসে দুজনকে, ওই যে দুজনকেই তোলালাম, তুলিয়ে নিয়ে এসে বাইরে এসে দাঁত মাজ দিলাম, মুখ ধুলাম, ছোট্ট সোনাকে দাঁত মাজিয়ে দিলাম, দিয়ে মুখটা ধুয়ে দিলাম। আর দেখো এত জলের পোকা, কি বলবো, শুধু কল দেখলেই হলো, কল খুলে দেবে একদম। এই মামার বাড়িতে এসে ওই কল পাড়ে এসে ওই জল ঘাঁটতে যাচ্ছে, এত দুষ্টুমি করে। বাড়িতে ধরো আমাদের কল টলগুলো না পিছনের দিকে থাকে, তো ও যেতে পারে না চট করে। এই মামা শ্বশুরের বাড়িতে না আমি এটা নিয়ে চারবার এলাম। প্রথম যখন এসেছিলাম তখন আমার বড় ছেলে খুবই ছোট ছিল, তখন একদম হাঁটতেই পারতো না, কোলে কোলে নিয়ে বাইকে করে আমার বরের সাথে এসেছিলাম। তো তখন বেশিক্ষণ থাকিনি, ওই আধা ঘন্টা মতো ছিলাম, দিয়ে আবার বাড়ি চলে গেছি। আর তারপরে এসেছিলাম আমার ওই মামা শ্বশুরের ছেলের বিয়েতে এসেছি। আর মামা আমার মামা শ্বশুর যখন মারা যায় তখন শ্রাদ্ধের কাজে এসেছিলাম। আর এই আসছি চারবার হলো। এখানে এসে কিন্তু আমার ছোটো ছেলে ভীষণ খুশি, কারণ বড় উঠোন আছে তো, বেশ খোলামেলা জায়গা আছে, খুব আনন্দ পাচ্ছে, একটু ছুটোছুটি করতে পারছে। আর মামা শ্বশুরের ছেলেরও একটা মেয়ে আছে, বেশি বড় না, ছোট, পাঁচ ছ বছর হবে। তো খুব ভালো, মানে ঠান্ডা আর কি, মানে বেশি ছটপটে না, বদমাইশি করে না, খুব ভালো, ঠান্ডা একদম। আর যত দুষ্টুমি এই বদমাইশি আমার ছেলে দুটোই হয়েছে সত্যি, এত দুষ্টুমি করে মাথা খারাপ করে দেয় মাঝে মধ্যে। তো দেখো মুখ টুক ধুলাম, ধুয়ে যে মামাদের ছাদে এলাম। আর ছাদটা দেখেছো আমার বাপের বাড়ির মতন ছাদ, মানে এখানে ছাদটা একদম চারিদিকটা ঘেরা নেই, মানে ছাদটা পুরো ফাঁকা, খুব ভয় ভয় লাগে। তো ছাদে যেতেই আমাকে মানা করছিল। আর আমার মামা শ্বশুর মানে দুই ভাই, দুই মামা, মানে বড় মামা ছোটো মামা দুজনই মারা গেছেন। আর মামিও বেঁচে নেই, মামি কিন্তু মামাদের আগেই মারা গেছে, মানে আমার বিয়ের এক মাস আগে বোধহয় মারা গেছিলো, তো দশ এগারো বছর হয়ে গেল। আর আছে বাড়িতে এখন মামা শ্বশুরের ছেলে, বউ আর মেয়ে আর এক মাসি আছে, মানে এই মাসি আর কি এখানেই থাকে। আর এই যে মামাদের বাড়ির কাছেই না, একদম খুবই কাছেই গঙ্গা, মানে বাড়ি থেকে বেরিয়েই গঙ্গা। তো সবাই বললো যে লঞ্চ এসেছে, তাড়াতাড়ি দেখে আসো। তো লঞ্চে এর আগের দিন দেখেছিলাম, আর সত্যি লঞ্চ আমি প্রথম দেখলাম সেদিন। তো ছুটতে ছুটতে এলাম, দেখছি লঞ্চটা বেরিয়ে গেছে, দেখতে পেলাম না। আর অথই গঙ্গা সামনে, মানে নামলেই পুরো পুরো খাদ, মানে একটু একটু না, আমাদের যেমনি ওখানে গঙ্গা একটু নেমে তারপরে অনেকটা আস্তে আস্তে অনেকটা গভীর হয়, এখানে পুরো নেমেই গর্ত। আর এই যে গাছের ফুলগুলো দেখছো হলুদ রঙের, ছোটোবেলা জানো তো এই ফুলগুলো না মানে মুখের মধ্যে ফুঁ দিয়ে বাঁশি বাজানো যেত। তো আমার বড় ছেলে বসে বসে বাঁশি বাজাচ্ছিলো, আমি একটু দেখলাম, বেশ ভালো লাগে। ছোটোবেলায় সত্যি কি ভালো ছিল দিনটা, কি মজা করতাম। আর ছোট্ট ছোট্ট সেই বেগুন, মানে সে কী বলবো, বনের মধ্যে সে বেগুনের মতো দেখতে কুচি কুচি টমেটোর মতন হতো, ওগুলো নিয়ে খেলা করতাম আর ওগুলোকে রান্না করতাম। মানে রান্নাবাতি খেলতে খুব ভালোবাসতাম ছোটোবেলায়। কত রকমের শাক পাতা, সেসব ছেলেপেলে এখন কেউ খেলাই করে না, এখন শুধু ফোন আর ফোন, বাচ্চারা ফোন ছাড়া কিছুই চেনে না। আর এই যে মামার বাড়িতে চাটা খেলাম, চাটা খেয়ে টেয়ে বেরিয়ে পড়লাম ওই দিদিটার বাড়ি। ওই যে বললাম না মামা শ্বশুরের মেয়ে আছে, মামা শ্বশুরের মেয়ে কিন্তু এখানেই বিয়ে হয়েছে, মানে পাটুলিতেই অনেক আত্মীয় আছে। ওই মামার বাড়ি থেকে মানে পায়ে হেঁটে গেলে দশ থেকে পনেরো মিনিট মতো লাগে। তো এবার রাস্তাটা চিনি না চিনি, এবার তাও হলেও মাসি বললো চলো তোমাদের শর্টকাটে একটা রাস্তা দিয়ে এগিয়ে দিয়ে আসি। মাসি কিছুটা রাস্তা এগিয়ে দিয়ে গেল, তারপরে এই যে চলে এসেছে এই যে দিদিটার বাড়ি। মানে চিনতে পারতাম, যেহেতু কালকে আমি মামার বাড়িতে এসেছি, তো এবার মামার বাড়ি থেকে বিকেলবেলার দিকটা না দিদিটা বাড়িতে গেছিলো, তো দিদিটার সাথে একবার এসেছিলাম, বাজারে এসেছিলাম। এবার সন্ধ্যের দিকে হয়ে গেছিলো বলে ব্লগটা আর বানাইনি। আবার পার্কে বেড়াতে নিয়ে গেছিলো, তখন খুব অন্ধকার অন্ধকার হয়ে গেছে বলে আর ব্লগটা তখন বানাইনি। তারপরে এই যে দিদিটার বাড়িতে এসে গেছি। আর দেখো আমার ছোটো ছেলের কাণ্ড দেখো, এসে মানে খেলনা নিয়ে খেলতে শুরু করে দিই, মানে দুষ্টুমি সব জায়গায়, ওর কোনো লজ্জা নেই। মানে অচেনা মানুষ যে অচেনা বাড়িতে যাচ্ছে একটু লজ্জা, যেটা আমার বড় ছেলে করতো সেটা কিন্তু আমার ছোটো ছেলে একদমই করে না, মানে কোনো লজ্জাই নেই, যাকে তাকে চুলের মুঠি ধরে মারবে। মানে অচেনা মানুষ ট্রেনে গিয়ে যে অচেনা মানুষগুলোর সাথেই মানে খেলা করতে লেগে যাচ্ছে, পাশে যে বসেছে তার তার সাথেই খেলা করতে, মানে চেনা অচেনা বলে কিছু নেই। আর এই যে এইটা হচ্ছে ওই দিদিটার ছোটো ছেলে আর মেয়ে, মানে একটা ছেলে একটা মেয়ে আর কি। ছেলেটা আমার ছেলের বয়সে হবে, মানে তিন মাস বড় আর কি আমার ছেলের থেকে। তারপরে এই যে উপরে চলে এলাম, আমার সাথে সাথে ওর দিদিটার ছেলেও উপরে উঠে চলে এলো, মানে আমার ছেলের মতনই খুব পাকা, খুব দুষ্টুমি করে সারাদিন। আর আমার ওই দিদিটার মানে এই দিদিটার বাড়িতে এসেছি না, এই দিদিটা না শ্বশুর শাশুড়ি নেই, পুরো একা। এবার মেয়েটা যখন স্কুলে যায় তখন পুরো একা ছেলেটাকে সামলাতে হয়, পুরো বাঁধা বাড়ি, ঘেরা বাড়ি, কোনো উঠোন পায় না খেলার, কাউকে পায় না, কোনো বাচ্চা পায় না। আমাদের বাড়িতে যেমনি আমার ছেলে কত খেলা পায়, তারপরে আবার সারা উঠোন ঘুরতে পায়, ওর বাবার দোকান যায়, একবার বাড়িতে আসে, আবার আমার ননদের মেয়েরা আছে ওর সাথে খেলতে পায়। একে পুরো আমার ওই যে দিদিটাকে পুরো সামলাতে হয়। এবার রান্না বান্না করবে নাকি ছেলে সামলাবে এরকম।
দেখেছো? তুমি মারো, তুমি মারো হুনুগুলোকে মারো, মারবা না, কামে দেবে। হ্যাঁ এবি বলে তো, মেরো না যেন হনুগুলোকে, হনুগুলোকে মারবে না কিন্তু।
কামে দেবে বাবা, হাও ভয়, হ্যাঁ ভয়।
তারপর ওই দিদির ছেলেটাকে নিয়ে ছাদে একটু ঘোরাঘুরি করলাম। আর ছাদ দেখতে আমার ভীষণ ভালো লাগে, মানে যার বাড়ি যায় না কেন আগে ছাদ আমি আগে গিয়ে ঘুরে আসি, আমার ভীষণ ভালো লাগে ছাদে যেতে। তো ছাদ থেকে ঘুরে এসে ছেলেটাকে খাইয়ে দিলাম। আর ঘুগনি মুড়ি করেছে জলখাবার খাওয়ার জন্য, তো আমার বড় ছেলেকে দিয়ে দিয়েছে, ও এখন ওই উপরে বসে খাচ্ছে, আর আমি ছেলেটাকে খাইয়ে দিলাম। আর ছেলেটার জন্য আবার খিচুড়ি করেছে, মানে দুই ছেলেই খেতে পারবে। ওই যে দিদিভাইটার একটা ছেলে আছে ছোটোটা, আর আমার ছেলে, দুজনেই দুজনের জন্য প্রেশার কুকারে বেশ সবজি দিয়ে সুন্দর করে খিচুড়ি করে দিয়েছে। তো খালাম, খাইয়ে দিয়ে দেখো এই যে খেলা খেলায় মেতে গেছে, কত খেলা, দেখো দুজন বসে বসে খেলা করছে। তারপরে এই যে আমাকে খেতে দিয়েছে, দেখো আমার বড় ছেলের কাজ দেখো, মানে পরিষ্কার করে খাওয়া শিখলো না, যেখানেই যায় না কেন পরিষ্কার করে খাবে না কিছুতে। ওই যে বাটিতে একটু প্রসাদ আমার জন্য রেখে দিয়েছে খাওয়ার জন্য, তো ওটাও খেয়ে নেবো। আলু টালু মানে কী বলো তো, মটরটা খায়, আলুটা খেতে ভালোবাসে না, কোনো তরকারির আলুই খেতে ভালোবাসে না। ওই মটরটা ঘুগনি খেলে ঘুগনির মটরটা বেছে বেছে খায়, একটু ঝোলটা খায়, ব্যাস ওই আলুগুলো সব পড়ে থাকে, ওর কাজই ওই রকম। তো আমি ওই আলুগুলো মুড়িতে মাখিয়ে নিলাম, দিয়ে খেয়ে নিলাম, ফেলে দেবো। আর এই দিদিভাইটার নাম কি বলো তো? দিদিভাইটার নাম হলো যে মুনমুন সাহা, মুন্নিদি মুন্নিদি বলে ডাকি, মানে সবাই মুন্নিদি বলে ডাকে, তো আমি মুন্নিদি বলেই ডাকছিলাম। তারপরে এই দেখো খাওয়া দাওয়া করলাম, তারপরে এই যে ছাদে এসে গেছি। আর কি রোদের তাপ, সত্যি রোদ নেওয়া যাচ্ছে না। তো চান করাবো বলে ছেলেটাকে ছাদেতেই নিয়ে এলাম, একটু রোদে তেল মাখিয়ে একটু ঘুরবে, তারপর একটু পরে চানটা করিয়ে দেবো। আর দেখো ওই যে ছেলেটা, ওই মুন্নিদির ছেলে, তখন ওই যে বালতিতে করে জল ভরলো না, ওই জলটা রোদে দিয়ে গেছে। দেখো ও একা একা কলটা খুললো, দিয়ে বালতির ঢাকনাটা ভালো করে ধুলো, ধুয়ে জল ভর্তি করে দিল, আর ওর দিদি এই যে রোদে দিয়ে গেছে। তারপর ওই যে ছেলে ছেলেটাকে তেল মাখিয়ে দিয়েছি বেশ চপচপে করে ভালো করে, দিয়ে ওই যে রোদে একটু ঘুরঘুর করছে, আর আমি একটু বসে আছি, আর বেশ হাওয়া দিচ্ছে জোরে জোরে। আর এত রোদের তাপ কি বলবো, মানে জোরে জোরে হাওয়া দিচ্ছে বলে আমি ওখানে বসে থাকতে পারছি, নাহলে খুব রোদের তাপ। তারপর ওই যে চান টান করে নিচে গিয়ে ছেলেটাকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিলাম, কারণ ওই যে একটা দেড়টার মধ্যে ঘুমোই তো, প্রায় একটা মতো বেজে গেছে। আর বড়দিনের বেলা তো ঘুম ঘুম পাচ্ছিলো, হাই উঠছিলো আর ঘ্যান ঘ্যান করছিলো খুব, তাই ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে আমি চানটা করে নিলাম। আর আমাদের কিন্তু আজকেই বাড়ি চলে যাবার কথা ছিল। এই দিদিটার বাড়িতে আসার পর দিদিটা বললো যে থাকো আজকে, কালকে বাড়ি যাবে, এক জায়গায় বেড়াতে নিয়ে যাবো, একটা আশ্রমে আর কি। তো কোনোদিনও যায়নি দিদিটাই, কোনোদিনও যায়নি। তো বললো চলো আজকে ঘুরতে যাবো বিকেলে। তো আমার বড় ছেলে কিছুতেই থাকছিল না, ওর কারো বাড়িতে মন টেকেনি, তো এখানে এসে ওর মনটা টিকেছে, ভালো লাগছে। তো তার জন্য ও বলছে যে চলো তাহলে থাকি আজকে, কিছুতেই থাকবে না, জোর করে বললো তাহলে থাকি আজকে, তা বেড়াতে যাবো। তো আজকের দিনটা থাকবো, থেকে কালকে বাড়ি চলে যাব। আবার অনেক ঘোরাঘুরি হয়ে গেল, তো আবার বাড়ি ফিরে যেতে হবে। অনেক দিন থাকলাম, অনেক দিন বলতে তিন দিন থাকলাম। তো এই আজকের দিনটা থাকলে পুরোপুরি চার দিন হবে। আবার আমার শাশুড়ি মা একা হাতে সব কাজকর্ম করছে, ধরো ওই একা হাতে রান্না করা, ঘর দোর পরিষ্কার করা, রান্নাঘর পরিষ্কার করা, ওই আমাদের ধরো গ্যাসে রান্না হয় না, উনুনে রান্না হয়, তো ওই কালি ধুলি সব একা হাতে মাজতে হচ্ছে, আবার একা হাতে সব খাবার দিতে হচ্ছে। যেহেতু আমি রান্না বান্না করতাম, মাকে ওই ওদিকটা সামলাতে হতো না। তো যতই হোক একা হাতে সামলাতে তো হচ্ছে। আবার তার উপরে আবার কী হয়েছে জানো, যেদিনকে বাড়ি আমি এখানে বেড়াতে এলাম তার আগের দিন আবার আমার শাশুড়ি মা না ওই যে আমাদের ওই দোকানের সামনের থেকে আসতে যাচ্ছিলো, মানে বাড়িতে আসছিলো, ননদের বাড়ি থেকে আসতে যাচ্ছিলো, তো হোঁচট খেয়ে না বুঝতে পারিনি, ওই কাপড়ে পাটা আটকে না উল্টে পড়ে গেছে। এবার গালের পাশটা লেগে পুরো একদম ফুলে গেছিলো, সে বরফ টরফ দিয়ে তাতে কমেছিল, কিন্তু পায়ের হাঁটুতে লেগেছিলো, আবার পাঁজরে লেগেছে বুঝতে পারিনি, তো পাঁজরে ভীষণ ব্যথা, একা হাতে কাজ করা মুশকিল হয়ে যাচ্ছে। আবার বয়স হয়েছে তো হাঁটুতে এমনিতেই মায়ের আগাগোড়ায় ব্যথা, তো ওষুধ এনে দিয়েছি হোমিওপ্যাথি খাচ্ছে, কিন্তু আবার পায়ে লেগেছে তার জন্য আবার আলাদা ওষুধ খাচ্ছে, তবে তার জন্য বেশি দিন থাকলে হবে না, মা একা হাতে সামলাতে পারবে না। আর এবার আমি কোথাও তো যাই না, তাই জন্য মা বললো যে তুমি পাটুলি থেকে ঘুরে আসো। মা তো আবার দশ দিন থাকতে বলছিলো, দশ দিন তো আমি থাকতেই পারবো না, যত যাই বাড়ি যেখানেই ঘুরতে যায় না কেন সে মানে নিজের বাড়ির মতো জিনিসই হয় না, জায়গায় হয় না আর কি। তো আমার বড় ছেলে বলছে আমি বাড়ি যাবো বাড়ি যাবো, আমার ভালো লাগছে না, একটু ভালো লাগছে না, যেখানে যাচ্ছি ওর মনই টিকছে না কিছুতেই। মানে সবাই জিজ্ঞেস করছে কোথায় মন টিকলো রে, ও বলছে নিজের বাড়ি ছাড়া কোথাও আমার মন টেকে না। তো যাই হোক, তারপরে এই যে চান টান করে চুলটা আঁচড়ে নিয়ে এই দিদিটা রান্নাঘরে চলে এলাম। আর আজকে রান্না হবে চিকেন কষা আর ফ্রাইড রাইস আর বেগুনি ভাজা আর চাটনি পাঁপড়। তো চাটনিটা দিদিভাইটা বসিয়ে দিয়েছিল, আমি নামিয়ে দিলাম, কারণ ওর ছেলেটাকে স্নান করাবে তো আর খাওয়াবে তো। আমি বললাম দাও আমাকেই দাও, আমি করি, আমি তো বসেই থাকবো। আর আমার ছেলেটা এখন ঘুমোচ্ছে, আর আমি বসে থাকার মানুষ না, একদম বসে থাকতে পারি না, বসে থাকলে যেন ঘুম পায়। এই সময়টা তো আমি বাড়িতে এমনিতেও রান্না করি, আর ছেলেটাকে খাওয়াবে, ছোটো ছেলে একা হাতে সব কিছু করতে পারে বলো তো। তাই বললাম যে আমি রান্নাটা করে নিচ্ছি। তো আমি চাটনিটা নামিয়ে দিয়েছি। তারপরে দেখো আলুটা, চিকেনটা হবে, চিকেন কষাটা হবে, তো আলুটা ভেজে নিচ্ছি ভালো করে। আবার আর আমার ছেলেটাকে তো খাইয়ে ঠিক টাইমে ঘুম পাড়িয়ে দিয়েছি, কিন্তু এই দিদিটা তো ছেলেটাকে খাইয়ে ঘুম পাড়াতে পারিনি, এখনও চানটাই করাতে পারিনি, তো তার জন্য চানটা করিয়ে ঘুম পাড়াতে গেল। আর বেলা হয়ে যাচ্ছে, আর ধরো আমরা এসেছি, এবার রান্না বান্না করতে হচ্ছে, আর ছেলেটাকে দেখতে পাচ্ছে না, তার জন্য আমি বললাম যাও তুমি আগে ওকে ঘুম পাড়িয়ে দাও, খাইয়ে দাইয়ে আমি রান্নাটা কমপ্লিট করে নিচ্ছি। তো এই দেখো আলুগুলো সব ভেজে নিলাম। আর এই যে বেগনিটা হবে আর ফ্রাইড রাইসটা যে ভাতটা বসিয়ে দিয়েছিলো দিদিটা, তো আমি ভাতটা নামিয়ে দিলাম, কিন্তু ভাতটা একটু মানে লাগা লাগা হয়ে গেছে, মানে আর একটু আগে নামাতে পারলে খুব ভালো হতো। এই ফ্রাইড রাইসের চালটা না বড় কড়াই বসাতে পারলে খুব ভালো হয়, মানে চালটা খুব একটা একটা হয়ে থাকে, খুব ভালো হয়। আর জালের মধ্যে ঝরাতে পারলে আরও ভালো হয়। এ ছোটো হাঁড়ি করে দিয়েছে তো তার জন্য একটু জল লাগতো, আর চালটা আর একটু বাড়তো, তো একটু তার জন্য লাগা লাগা হয়েছে, মানে চালটা নরম হয়নি, ভাতটা কেমন একটু জল লাগতো, তাই একটু নরম নরম হয়ে গেছিলো। তারপরে এই দেখো কুমড়ো দিয়ে বেগনি ভাজছি, একদিকে আলুগুলো ভেজে নিচ্ছি আর একদিকে কুমড়ো দিয়ে বেগনি, মানে কি বলবো, বেগুন দিয়ে ভাজলে বেগুনি বলে, আর কুমড়ো দিয়ে ভাজলে কি বলে, কুমড়ি। তো যাই হোক ওই কুমড়ি ভেজে নিলাম। আর ওই যে পেঁয়াজটা বেশ লাল লাল করে ভালো করে ভেজে নিয়ে মাংসটা এই দেখো পুরো একদম নুন হলুদ মশলা টশলা দিয়ে একদম লেবু দিয়ে বেশ ভালো করে অনেকক্ষণ থেকেই মাখিয়ে রেখে দিয়েছে। আর এর মধ্যে মাংস আছে দু কেজি মাংস, অনেকজনেই খাবো আমরা। আমার মামার ওই যে মামা শ্বশুরের বাড়িতে ছিলাম তো, ওই মামা শ্বশুরের বাড়ি থেকেও মামা শ্বশুরের ছেলে আর বউ আসবে খাবে।
তারপরে এখানে আমার দিদির বাড়িতে, যে মুন্নিদির বাড়িতে মুন্নিদি, আমি, আমার বড় ছেলে, তারপরে মুন্নিদির বর, তারপরে মুন্নিদির মেয়ে আছে, মানে আমরা সবাই এ বাড়ি ও বাড়ি মিলে একটা পিকনিক হয়ে যাচ্ছে আর কি। বেশ বেশ সবাই মিলে খেতে বেশ ভালোও লাগে, মজাই লাগে। আর ওই আমাদের মানে আমার ছেলে, ছোটো ছেলে, আর এই মুনিদির ছোটো ছেলের জন্য ওই প্রেশার কুকারে আলাদাভাবে আঝালা মশলা দিয়ে একদম কষিয়ে বেশ পাতলা করে ঝোল করে দিয়েছি আলু দিয়ে। তো ওইটা ওই তরকারিটা দিয়েই আমার ছোটো ছেলেকে খাইয়ে দিয়েছি। আর তারপরে এই দেখো সব আনাজ ফানাজ যে ভেজে দিয়েছি, গাজর, ক্যাপসিকাম, বিনস সব ভেজে দিয়েছি। তারপরে ওই যে মামা শ্বশুরের ছেলের বউ, আর মানে আমার যাই হয়, আর ওই যে দিদিভাইটা ওই রাইসের চালটা ওই সব কিছু লেয়ার টেয়ার দিয়ে একদম মিক্সড করে দিচ্ছে। আর এই যে আমি এদিকে মাংসটা করে নিচ্ছি। আর মাংসটা একটু হতে সময় লাগলো, তার কারণ এই দিদিভাইয়ের গ্যাসটা না খারাপ হয়ে গেছে, মানে খুব আস্তে আস্তে জ্বলে, তার জন্য বড় কড়াই, তাতে আবার দু কেজি মাংস, আর পোলট্রির মাংসতে একটু জল বার হয় তো তার জন্য আরও দেরি হচ্ছিলো। আর আমি ধরো উনুনে রান্না করি তো দাও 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 করে জ্বলে আর তাড়াতাড়ি রান্না হয়ে যায়। ওকে এখানে মাংসটা একটু কষতে টাইম লেগেছে, কারণ গ্যাসটা খুব একটা ভালো জ্বলছিল না। আর তাছাড়া এমনি তো গ্যাসে রান্না করতে একটু টাইম লাগেই, আর পড়েও খুব, জানো তো গ্যাসে রান্না করলে কড়াই এত পড়ে, ওই যে তলায় তেলগুলো গড়িয়ে গড়িয়ে পড়ে না, ওই কড়াই মাজতে গিয়ে খুব কষ্ট হয়। আর উনুনে রান্না করলে কী হয় বলো তো, যতই পুড়ুক না কেন মানে মাজা যায়, খুব তাড়াতাড়ি উঠে যায়, ওই মাটি দেওয়া থাকে, খুব একটা কষ্ট হয় না মাজতে, তাড়াতাড়ি উঠে যায়, মা ঘষতে হয় না, খুব একটা প্রেশার লাগে না। তারপরে এই দেখো রান্নাবান্না হয়ে গেছে, প্রায় দুটো আড়াইটে বেজে গেছে। তারপরে ওই ছেলেটাকে আগেই খেতে দিয়েছিলাম, আমার বড় ছেলের খুব খিদে পেয়ে গেছিলো, ওকে আগে খেতে দিয়েছি, তারপর সবাইকে খেতে দিয়ে দিয়েছে দিদিভাই। আর আমার ছেলে এই দেখো ঘুম থেকে উঠে পড়েছে, সিংহাসনে বসে রয়েছে আমার পাশে, আর আমিও খেতে বসে গেলাম। এই দেখো বেগুনি ভাজা, তারপরে ফ্রাইড রাইস, চিকেন কষা আর চাটনি, পাঁপড়। ফ্রাইড রাইসটা আমার বড় ছেলে খেতে ভীষণ ভালোবাসে, আমার কিন্তু রাইসের থেকে বিরিয়ানিটা ভীষণ ভালো লাগে, মানে ফেভারিট আর কি। আর এই যে দিদিভাইটা, এই দিদিভাইটারও বিরিয়ানি খেতে ভীষণ ভালো লাগে, তাই ভাবছি যে এই দিদিভাইটাকে আজকে রাত্রে বিরিয়ানি খাওয়াবো। আর ওই যে তোমাদের বললাম না যে ওই একটা পা কী বলে আশ্রম, আশ্রমে ঘুরতে নিয়ে যাবে, তো তার জন্য ওই থাকা। তো আজকে আশ্রমে ঘুরতে যাবো, ওই খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেবো, দিয়ে ওই চারটে সাড়ে চারটের দিকে ওই আশ্রমে ঘুরতে যাবো। তাই ছেলেটাকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম অনেকক্ষণ আগে, তো অনেক টানা ঘুমিয়েছে। তো চলো এই আশ্রমে যাওয়ার যে ব্লগটা, ওটা কিন্তু নেক্সট ব্লগে তোমরা দেখতে পাবে, ঠিক আছে? চলো ভালো লাগলে একটা like, কমেন্ট আর শেয়ার করে দিও, চ্যানেলটা subscribe করে দিও, আর কমেন্ট করতে কিন্তু ভুলো না। আর চলো দেখো দেখো ছেলে আমার ঘ্যান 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 করেই যাচ্ছে, থাকছে না, ভ্যাঁ ভ্যাঁ করে কাঁদছে। চলো টাটা, বাই বাই।